পেঁপেটা এমন একটা জিনিস দেখা যাইতেছে বাচ্চাদের মতো, ওটা আপনার এই বাচ্চার যে যেরকম সর্দি লাগে সহ্য করতে পারে না, গরম লাগলে সহ্য করতে পারে না, পেঁপে এরকম একটা জিনিস দেখা যাচ্ছে বেশি রোদ রইলেও সমস্যা, বেশি টান রইলেও সমস্যা, বা পানি না দিলেও সমস্যা, পানি বেশি হইলেও সমস্যা।
দর্শক বন্ধু এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে, কাছেও দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে গ্রামীণ চাষী ইউটিউব চ্যানেলে স্বাগত। দর্শক বন্ধুরা, আমাদের দেশে সারা বছরে যে সবজিটির চাহিদা রয়েছে তার মধ্যে পেঁপে অন্যতম। পেঁপে আমরা কাঁচা অবস্থায় সবজি এবং পাকা অবস্থায় ফল হিসাবে গ্রহণ করে থাকি। আপনারা অনেকেই পেঁপে চাষ করে থাকেন, তবে পেঁপে চাষের সঠিক গাইডলাইন ও চাষ পদ্ধতি না জানা থাকার কারণে অনেকেই পেঁপে চাষ করে কিন্তু লসের সম্মুখীন হন। দর্শক বন্ধুরা, আমরা আমাদের গ্রামীণ চাষী ইউটিউব চ্যানেল আপনাদের কৃষি জীবনকে লাভবান করে তোলার জন্য কৃষি সম্পর্কিত তথ্য ও পরামর্শমূলক প্রতিবেদন প্রকাশ করার চেষ্টা করে থাকি। আজ আমরা একজন প্রান্তিক পর্যায়ের চাষির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব, যিনি পেঁপে চাষ করে সফলতা অর্জন করেছেন। তাই আজ আমরা এসেছি কিশোরগঞ্জের করিমগঞ্জের নোয়াবাদ জাউতলা গ্রামে। তিনি কিভাবে পেঁপে চাষ করতেছেন, পেঁপে চাষের পদ্ধতি, আয় ব্যয়, সুবিধা অসুবিধা সহ টুকিটাকি বিষয় তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আলহামদুলিল্লাহ।
তো আপনার এলাকায় এসে দেখলাম অনেকে অনেক ধরনের ফসল চাষ করছে, আপনি পেঁপে চাষ করেন। আপনি এই পেঁপে চাষে কিভাবে আসলেন?
পেঁপে চাষে আমি আসছিলাম যে আমি আপনার গেছিলাম কটিয়া দিয়ে এক জায়গায়, যাওয়ার পরে গিয়ে দেখলাম ওই জায়গায় পেঁপে চাষ, আমার কাছে খুব ভালো লাগলো দেখিয়া। এখান থেকে আমি মনে মনে ধারণা নিলাম যে আমি পেঁপে চাষ করব। তারপর এক দুই তিন চার মাস যাবত গেল গা, চিন্তা ভাবনা করে আমি চিন্তা করলাম যে আমি পেঁপে চাষ নিব।
কতটুকু জায়গাতে আপনি পেঁপে চাষ শুরু করছেন?
দশ শতাংশ জায়গাতে।
দশ শতাংশ জায়গাতে পেঁপে চাষ করতে আপনার এখানে কত টাকা খরচ হয়েছে?
দশ শতাংশ জায়গার মধ্যে আমার প্রায় বিশ বাইশ হাজার টাকা খরচ হয়েছে।
এই খরচটা কি কি খাতে হয়েছে?
খরচটা হয়েছে আপনার প্রথম প্রথম তো বাঁশ কিনেছি, জাল দিয়ে বেড়া দিয়েছি, তারপর আপনার নতুন নতুন তো অনেক কিছু লাগছে, খরচ হয়েছে, সার বিষ।
এই খরচটা আপনার বাদ দিয়া এখান থেকে কত টাকা লাভ করা সম্ভব?
এখান থেকে আশা করেছি আমি আশি বা নব্বই হাজার টাকা এরকম।
পেঁপেটা কি আসলে কি লাভজনক ফসল?
পেঁপে লাভজনক ফসল।
পেঁপে চাষ করতে হলে আপনার কোন ধরনের মাটিটা মধ্যে চাষ করলে সবচেয়ে ভালো হয়?
পেঁপেটা আমরা চাষ করলে আপনার দেখা যাইতেছে এই সবচেয়ে উঁচু জায়গা হইলেই ভালো হয়।
পেঁপে চাষের জন্য কোন ধরনের মাটি সবচেয়ে ভালো?
পেঁপে চাষের জন্য বেলি দশ মাটিটা হইলে ভালো হয় সবচেয়ে বেশি।
পেঁপে চাষের পূর্বে আপনি এই জমিটা কিভাবে প্রস্তুত করছেন?
জমিটা আপনার হাল চাষ করছি, তারপর আপনার মাটি শুকাইছি, শুকানোর পর আপনার এক সপ্তাহ বা দশ দিন হাল চাষ করে রাখে মাটি শুকায়া তারপর বেড করছি। বেড করার পরে আপনার গাতি করলাম, গাতিও শুকাইলাম, শুকানোর পরে চারা লাগাইলাম।
কি কি ধরনের খাবার দিছে?
না, প্রথম প্রথম আমি কোনো খাবার দিই নাই চাষ হাল চাষ করার সময়, চারা লাগানোর সময় কোনো খাবার দিই নাই।
আচ্ছা আচ্ছা,
আমি খাবার দিয়েছি চারা লাগানোর পনেরো দিন পর, পনেরো দিন পর রিং করিয়া তারপর আমি খাবার দিয়েছি।
এই পেঁপে গাছে আপনার কতদিন পর পর খাবার দেওয়া লাগে?
পেঁপে গাছে আপনার প্রথম প্রথম এক খাবার হলো পনেরো দিন, পরে হলো আপনার এক মাস, এক মাস পর পর খাবার দিতে হয়।
কি পরিমাণ খাবার দেওয়া লাগে?
প্রথম তো দেওয়া লাগে প্রতি গাছে আপনার সর্বোচ্চ পঞ্চাশ গ্রাম, পরের খাবার হলো একশো গ্রাম, পরের খাবার হলো আড়াইশো গ্রাম, এইভাবে দিন যাইব আর বাড়বো।
হুম, আপনি এই পেঁপে গাছের চারাগুলো কোথা থেকে সংগ্রহ করছেন?
আমাদের এলাকায় পাশের গ্রামে আনলাম চারাগুলা, বাবু লালতীর হাইব্রিড।
এটি কি জাতের পেঁপে? এই যে আপনি চারাগুলো রোপণ করছেন, এই চারাগুলা একটা চারা থেকে একটা চারা দূরত্ব কত,
একটা চারার থেকে আরেকটা চারা হলো আপনার চার ফিট,
প্রস্থ কত এবং দৈর্ঘ্য কত?
চার ফিটে চার ফিটে দিছি আমি।
মানে চতুর্দিকে স্কোয়ার ফিট।
হ্যাঁ,
চারা রোপণের কতদিন পরে গাছে ফুল ফল আসছে?
চারা রোপণের তিন মাস পর গাছে ফুল আসছে।
হুম, আপনি কি পেঁপে হারভেস্ট করছেন?
জি,
কতদিন পরে আপনি হারভেস্ট করছেন পেঁপে?
চার মাস পর পেঁপে হারভেস্ট করছি।
পেঁপে গাছে যখন ফুল ফল আসে তখন কি ধরনের পরিচর্যা করতে হয়?
পেঁপে গাছে আপনার ফুল ফল আসলে সার দেওয়া লাগে, ভিটামিন দেওয়া লাগে, খাবার খাবার দেওয়া লাগে, এই এই ধরনের ফুলসজ্জা নিতে হয় আর কি।
পেঁপে গাছে কি ধরনের রোগ হয়?
পেঁপে গাছে মানে একমাত্র আপনার মোজাইক ভাইরাসটা বেশি আসে, কিন্তু বুঝলে আপনার আল্লাহর সমস্যা নেই, কিন্তু বুঝতেইব।
এই মোজাহিক ভাইরাসের লক্ষণ কি?
এগুলো আপনার স্বাদ হয়ে যায়, সারাগুলো স্বাদ হয়ে যায়, টুন্ড হয়ে যায়, এগুলো বলে মোজাইক ভাইরাস।
আমাদের দেশে অনেক চাষি আছে পেঁপে চাষ করে, কিন্তু পেঁপে চাষে অনেক লস হয়। এটা কি জন্য কি জন্য লস হয় এই ব্যাপারে একটু বলেন।
লস লসের কথাটা তো অনেক কিছু বুঝে দেখা যাইতেছে, অনেকেই বুঝে না, অনেকেই বুঝে, পানির জন্য নষ্ট হয়ে যায়, রৌদ্রের জন্য নষ্ট হয়ে যায়। এই হলো বিষয়টা আপনার বুঝতে হইব। কুম্বালা গাছে পানি চায়, কুম্বালা বৃষ্টি হয়ে গেলে নষ্ট হয়ে যায়, মানে এই ধরনের কিছু বুঝলে আর সমস্যা নেই আল্লাহর রহমত।
আপনি এগুলা কোথা থেকে শিখছেন?
এগুলো আমি আপনার পটিয়াতে থাকি তো ওই জায়গাতেই শিখাইলাম, এই জায়গা থেকে শিখে আমি শুরু করলাম।
আচ্ছা, এই পেঁপে চাষের মধ্যে কি সাথী ফসল হিসেবে অন্য কিছু চাষ করা যায় কিনা?
জি জি করা যায়। মরিচ দিতে পারবেন সাথী ফসল হিসেবে, মরিচ শুধু মরিচই দেওয়া যায়, আর অন্য কিছু দিলে পেঁপে সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ, আর কি কি চাষ করা যায়? পেঁপেগুলো কি পাকাইবেন না কাঁচা বিক্রি করবেন?
না না, পেঁপে করে আমি কাঁচাই বিক্রি করি।
অনেকে দেখলাম আবার পেঁপে পাকায়।
হ্যাঁ, পাকায়, পাকাইলে আপনার এই দেখা যাইতেছে আপনার এখন যদি এই কাঁচাটা তোলা যায় এক কেজি বা দশ কেজি, পাকাইলে দেখা যাইতেছে কম হয়, দশ কেজির মধ্যে তিন কেজি হয়।
হ্যাঁ, আপনার লাভ কিভাবে বেশি হয়, পাকা অবস্থায় না কাঁচা?
লাভটা লাভটা আপনার কাঁচা বেচলেই লাভটা ভালো হয় বেশি,
যেরকম
কাঁচা কাঁচা মালটা বেচলেই লাভ হয় বেশি, আর পাকা মালটা আপনার দেরি হয়ে যায়, গাছেরও সমস্যা হয়ে যায়। এই কারণে কাঁচা মালটা তুললেই আপনি সবচেয়ে ভালো বেশি। দেখা যাচ্ছে একটা মাল কাঁচা তুললে এই পাশাপাশি আরেকটা মাল ছোটো হয়ে হয়ে যায়, আর একবার এই মালটা রাখলে পাকাইলে এই মালটা সেন হইতো না, এই হলো সমস্যা।
বর্তমানে এই পেঁপের বাজার কি আছে?
এখন বর্তমানে বাজার হলো ষোলোশো টাকা মন,
ষোলোশো টাকা মন হলে কত কেজি পড়ে?
চল্লিশ টাকা
চল্লিশ টাকা। এটা কি খুচরা না পাইকারি?
পাইকারি।
পাইকারি।
জি,
তো এই পর্যন্ত এই জমিটা থেকে আপনি কত টাকা পেঁপে বিক্রি করছেন?
এ পর্যন্ত আমি আপনার দুইবার মাল তুলছি, তো প্রায় পনেরো হাজার টাকার মতো বেচছি।
আচ্ছা, কীরকম আশা করতেছেন?
আশা তো করছিলাম আল্লাহ রহমত আশি নব্বই হাজার টাকা বিক্রি হওয়ার কথা।
আপনি পেঁপে চাষটা কেন বেছে নিলেন? অন্যান্য চাষ তো করতে পারতেন।
ওইটা আমার শখের জিনিস। আমি দেখলাম অনেক জায়গায়, আমি যে জায়গায় থাকি এই জায়গায় দেখলাম, এখান থেকে আমি ধারণা করে মনে মনে রাখলাম যে আমি পেঁপে চাষ করাম, এই আমি উদ্বুদ্ধ নিলাম।
আপনার এই চাষ কি আগামী বছর আরও কি বাড়ানোর চেষ্টা আছে না এটা সীমাবদ্ধ?
না না জি, আরও বাড়ামু ইনশাল্লাহ। এখানে আরো বিশ শতাংশ জায়গা আমি বাড়ামু আগামী বছর।
আপনি এই পেঁপেগুলো কোথায় বিক্রি করেন?
পেঁপেগুলো আমাদের কিশোরগঞ্জ আড়ত আছে, এই আড়তে নিয়ে বিক্রি করি।
আপনার বাড়ি থেকে নিয়ে যায় না আপনি নিয়ে যান?
না না, আমি নিজেই নিয়ে যাই, নিয়ে যাই ব্যাপারীর কাছে নিয়ে যাই, তারপর ব্যাপারী রেখে দেয় মাল।
হ্যাঁ, আচ্ছা, এই গাছটা থেকে আপনি কতবার পেঁপে উঠাইছেন?
এই গাছটার থেকে আমি আপনার এই দশ কেজি পেঁপে উঠাইছি।
পেঁপে চাষের উত্তম সময় কখন?
পেঁপে চাষের উত্তর সময় হইল আপনার এই আগুন মাস শেষা, তারপর হইল পুষ মাসের প্রথম, এখান থেকে শুরু করলে আপনার সবচেয়ে বেটার হয়।
পেঁপে কি আপনার শীত সহ্য করতে পারে?
পেঁপেটা এমন একটা জিনিস দেখা যাইতেছে বাচ্চাদের মতো, ওটা আপনার এই বাচ্চার যেরকম সর্দি লাগে সহ্য করতে পারে না, গরম লাগলে সহ্য করতে পারে না, পেঁপে এরকম একটা জিনিস দেখা যাচ্ছে বেশি রোদ রইলেও সমস্যা, বেশি টান রইলেও সমস্যা, বা পানি না দিলেও সমস্যা, পানি বেশি হইলেও সমস্যা। পেঁপে গাছ চাষ করলে নিজে বুঝতে হয়, খুব বুঝা শুনে তারপর করতে হয়।
এবং অনেক গাছ নষ্ট হয়ে যায় বা অনেকে এই পেঁপে চাষ করে লাভবান হয় না।
ওইটা হলো আপনার নতুন নতুন যারা উদ্যোগ করে অনেকেই বুঝে না, কেমনে কি করা লাগে, হয়তো নিচু ক্ষেতের মধ্যে করে লায় বুঝে না, মাটির সমস্যা হয় বুঝে না, পানির সমস্যা হয় দিতে পারে না, এই কারণে আপনার পেঁপে নষ্ট হয়ে যায়।
হুম, আচ্ছা, পেঁপে চাষের জন্য কোন জাতটা সবচেয়ে ভালো?
পেঁপে জাতের শ্বাস হলো এখন আপনার লাল তীর, বাবু হাইব্রিড, এগুলাই ভালো সবচেয়ে।
এই যে এই জাতটা আপনি যে চাষ করছেন, যে জাতটা, এটা এই জাতটার নাম কি?
এটা হলো আপনার লাল তীর বাবু হাইব্রিড। জি,
এই চারাগুলা আপনার কত টাকা পিস কিনছিলেন?
এই চারাগুলো আনছিলাম আপনার তিরিশ টাকা পিস, তিরিশ টাকা পিস কিনে এনে লাগাইছিলাম আমাদের পাশের গ্রামতেই।
হ্যাঁ, আচ্ছা, এই একটা পেঁপে গাছে একটা না কতদিন ফল দেয়?
একটা পেঁপে গাছ আপনার আঠারো মাস বিশ মাস এরকম একটা না ফল দিব।
হুম, একটা না।
জি,
এই প্রতিবারে এই দশ শতাংশ জায়গা থেকে আপনি কত মন পেঁপে আপনি হারভেস্ট করতে পারেন
দশ শতাংশ জায়গার মধ্যে আপনার ম্যাক্সিমাম চার হাজার কেজি মাল তোলা যাইব, এক একবারে না, সর্বমোট চার হাজার কেজি মাল উঠানো সম্ভব
এক একবারে? সর্বমোট করে লিখেছে। কতদিন পর পর ওটাই হারভেস্ট করা যায়?
পনেরো দিন পর পর।
এক একটা মালের ওজন কত হইতে পারে?
এক একটা মালের ওজন হলো আমরা দেড় কেজি, এক কেজি তিনশো গ্রাম, এক কেজি চারশো গ্রাম, এক কেজি দুইশো গ্রাম এরকম ওজন হয়।
পেঁপেটা কি সারা বছরই খায় না মানে সিজন খায়?
না, সারা বছরই চলে, সারা বছরই পেঁপে চলে, সবজি হিসাবে চলে সারা বছরই, বিয়ের জন্য নেয়, অনুষ্ঠানের জন্য নেয়, সারা বছরই চলে পেঁপে।
পেঁপে চাষে কি ধরনের পরিচর্যা করতে হয়?
পেঁপে গাছে আপনার পরিচর্যা হইলো আপনার ওই যে পচা ডাগোগুলো কাটে দিতে হয়, তারপরে বেশ যে টেম টুমলো এগুলো কাটে দিতে হয়, এই আপনার পচাগুলো আছে কাটে দিতে হয়, একটা মাল আর একটা উপরে উঠেও সেটা দেখে দিতে হয়, এই হলো পরিচর্যা করতে হয়।
তো আপনার আমরা লক্ষ্য করলাম যে আপনার পেঁপে গাছে গোড়ায় মাটি দেওয়া, আর অনেক জমি দেখা গেছে আপনার সমতল থাকে।
জি জি জি, ওইটা আপনার মাটি দেওয়ার উদ্দেশ্য হলো দেখা যাইতেছে যদি বৃষ্টি হয়, তিন মাস তো বৃষ্টি হয়, তিন মাস বৃষ্টি হলে দেখা যাইতেছে গুড়ির মধ্যে মাটিটা দিলে তখন বৃষ্টিটা আঘাত করতে পারে না গাছের।
হুম হুম
আর বিশেষ করে আমি যে খাবারগুলো দিই এই মাটির চার কাঞ্চিতে দিই, এই খাবারটাও বাইরে যেতে পারে না, এই মাটির নিচেই তাকে গাছটা টানে খুব সুন্দর মতে।
হুম
এই হলো মাটি উঁচু করা।
আপনার এলাকায় কি আপনি প্রথম না আরো অন্য কেউ চাষ করছেন?
না না, আমার এলাকায় আমি প্রথমেই আমি প্রথমে উদ্যোগ নিয়েছি, তারপর দেখা যাক অন্যরা মনে করতে পারে, আশা নিয়েছি।
হুম, আচ্ছা আচ্ছা। তো আমরা যে আপনার ভিডিওটা করতেছি, অনেক দর্শক আপনাকে দেখতেছে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শক দর্শকের উদ্যোগে কি বলবো, ওরাও করুক, আমিও করেছি, ওরাও করুক, আশা করি আমার মতো ওরাও করুক, সুন্দর হোক, আমি যেমন লাভবান ওরাও করে লাভবান হোক, এই আশা করি আমি
তো আপনি আমাদের এই গ্রামীণ চাষী ইউটিউব চ্যানেলে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন।
ইনশাল্লাহ।
দর্শক বন্ধু, আপনারা যারা পেঁপে চাষ করতে চান, জেনে বুঝে সিদ্ধান্ত নিন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো আল্লাহ হাফেজ।